আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আজকের এই কোরআনের মাহফিলে বসার তৌফিক দান করলেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর দরুদ ও সালাম বিশ্ব নেতার প্রতি, যেই নেতার আদর্শে আদর্শিত হওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ। আজকে যার সাফায়াত ছাড়া কাল কিয়ামতের দিন আমরা কেউ পার পাবো না। আমরা পার পাবো কি? সেই বিশ্ব নেতার প্রতি আমরা সংক্ষেপে দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হাশরের 18 নম্বর আয়াত ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সকলে আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হাশরে ঘোষণা করলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা যখন আমি আল্লাহকে ভয় করবে, তোমরা আমি আল্লাহকে ভয় করবে এবং যখন তোমরা কোনো একটা কাজ করবে তখন তোমরা চিন্তা করবে যে আমি পরকালের জন্য এখানে আমি কি কাজ করেছি। অত্র আয়াতে মুফাসসিরিন ইকরাম লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষদেরকে তাকওয়া অর্জনের পদ্ধতির কথা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তাকওয়া অর্জনের তিনটা পদ্ধতির কথা বলে দিয়েছেন। মানুষ যখন এই যে কোনো কাজ করবে তখন এক নাম্বার কাজ হলো, যখন সে চিন্তা করবে কোনো কাজ করবে তখন সে চিন্তা করবে যে আমি পরকালের জন্য কি কাজ করেছি। অত্র আয়াতের ভিতরে এক নাম্বার পদ্ধতি বলে দিলেন, যখন মানুষ কাজ করবেন তখন আমাকে চিন্তা করবে আমি পরকালের জন্য কি কি কাজ করেছি। দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো, যখন আমি কাজ করব তখন আমাকে চিন্তা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই দেখছেন। আল্লাহ দেখেন না? আমি যে কোনো কাজ করি, যখনই যেই কাজ করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখেন। কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা যদি আমাদের ভিতরে থাকে তাহলেই তাকওয়া অর্জন হবে। এই আয়াতের ভিতরে মুফাসসিরিন ইকরাম তাকওয়ার কথা বলেছেন। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অর্জনের প্রথম নাম্বার যে পদ্ধতি বলে দিলেন, পরকালের কথা, কিয়ামতের দিনের কথা। কিয়ামতের দিন কয়টি দল হবে? কিয়ামতের দিন মুসিবতের সময় দুইটি দলে মানুষ বিভক্ত হয়ে যাবে। একটি হলে ডানপন্থী দল, আর একটা হলো বামপন্থী দল। দুনিয়াতেও কিন্তু ডানপন্থী দল আছে আর বামপন্থী দল আছে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতেও যারা কোরআনের পক্ষে কাজ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডানপন্থী হিসাবে ঘোষণা করেছেন। আর যারা কোরআনের বিপক্ষ শক্তি হবে তারা হলো দুনিয়াতে বামপন্থী, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, পরকালে দুইটি দল হবে। কিয়ামতের সেই মুসিবতের সময় দুইটি দল হবে, একটা হবে ডানপন্থী আর একটা হলো বামপন্থী। ডানপন্থীদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা ডান হাতে দিবে। যখন ডানপন্থীদের হাতে আমলনামা যখন ডান হাতে পাবে, সাথে সাথে তারা বলবে, ওগো আল্লাহ, তখন অন্য অন্য মানুষদেরকে ঘোষণা করে বলবে, দেখো দেখো দেখো, আমি দুনিয়াতে ভালো কাজ করেছি, আমি এই পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলাম, পরকালের প্রতি বিশ্বাস করেছি এবং নামাজ পড়েছি, সালাত আদায় করেছি, রমজান মাসে রোজা রেখেছি এবং আমি কোরআনের পক্ষের শক্তি হয়ে কাজ করেছি, সালাত প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছি, যার কারণে আজকে আমি আমার ডান হাতে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দিয়েছেন। এই কথা ঘোষণা করবে এবং সে বলতে থাকবে, দেখো দেখো, আমি আজকে আমলনামা ডান হাতে পেয়েছি, এই পরকালের উপর বিশ্বাস স্থাপন করেছিলাম সেই জন্যই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ডানপন্থী ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন, সেই ব্যক্তি ঘোষণা করতে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অতঃপর এই ডানপন্থী ব্যক্তি তখন বামপন্থীদের হাতে আমলনামা যখন আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, বামপন্থী যারা হবে তাদের কিন্তু আমলনামা দিবে বাম হাতে। কথা বলেন ঠিক কিনা? বাম হাতে যখন আমলনামা পাবে, সাথে সাথে তারা বলবে, হায় আফসোস, আমরা যদি আজকে আমলনামা না পাইতাম, আমাদেরকে যদি আমলনামা না দেওয়া হতো, আমি দুনিয়াতে কি কাজ করেছি, গভীর অন্ধকারে কি কাজ করেছি, রাতের অন্ধকারে কি কাজ করেছি, একা একই কি কাজ করেছি, এই সম্পর্কে যদি আমি আজকে না জানতে পারতাম তাহলে আমার কতই না ভালো হতো। এই ঘোষণা করে আফসোস করতে থাকবে এবং বলবে, আল্লাহ আমাকে আবার দুনিয়াতে জীবিত করে দিন, আমি আবার দুনিয়াতে গিয়ে ভালো কাজ করে আসি। পরে আর সুযোগ আছে? পরবর্তীতে মৃত্যুর পর আবার জীবিত হওয়ার সুযোগ আছে? কোনোদিনও সুযোগ নাই। বামপন্থী যারা, তারা বলতে থাকবে। এই অবস্থাতেই যখন জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার যখন তাদের ডাক এসে যাবে, জাহান্নামে যাবে, জান্নাতীরা ডেকে বলবে, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে কি কাজ, কি জন্য এসেছো? তোমরা আজকে এই জাহান্নামে কি জন্য এসেছো? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে যখন ডাকা হবে, জাহান্নামীরা বলবে আমরা জাহান্নামে এসেছি এক নাম্বার কারণ, সেটা হলো আমরা দুনিয়াতে থাকা অবস্থায় মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় সালাত আদায় করিনি। তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি? সালাত আদায় না করা। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, অথচ আমরা সালাত আদায় করি না। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো সালাত আদায় না করা। দ্বিতীয় নাম্বার কারণ বলছেন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। সকলে আল্লাহু আকবার বলেন। জাহান্নামে যাওয়ার দ্বিতীয় নাম্বার কারণ হলো আমি জাহান্নামে এই জন্য এসেছি, দুনিয়াতে থাকা অবস্থায় যারা অভাবী ছিল, মিসকিন ছিল, তাদেরকে আমি খানা খেতে দিতাম না। জাহান্নামে যাওয়ার দ্বিতীয় নাম্বার কারণ। বন্ধুরা আমার, আমাদেরকে সেই পরকাল ভিত্তিক জীবন যাপন করতে হবে। আমাদের প্রত্যেকেরই কিন্তু একদিন মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, পরে রবে মাটির উপর রে মন আমার কেন বান্ধ দালান ঘর, ও মন আমার কেন বান্ধ দালান ঘর। রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজু কি পোশাক। ও যদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, প্রাণ চলে যাবে সবই পরে রবে, গায়ে দিবে মার কিনো থান রে মন আমার কেন বান্ধ দালান ঘর, ও মন আমার কেন বান্ধ দালান ঘর। আমাদের সকলকেই এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।